وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. وقال سبحانه وتعالى في موضع آخر: وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله، فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون.
وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة. وفي رواية: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বপ্রথম মহান রব্বে করিমের শুকরিয়া আদায় করি এজন্য যে তিনি আমাদেরকে ঈমান আর ইসলামের মতো মহান দৌলত দিয়ে আমাদের সকলকে এক সূত্রে গেঁথে দিয়েছেন। আল্লাহ তাআলার বড় মেহেরবানি যে আমাদেরকে আল্লাহ তাআলা ঈমানের মতো ইসলামের মতো মহান দৌলত আর নেয়ামত দিয়েছেন। ঈমান আর ইসলামের ভিত্তিতে আল্লাহ তাআলা আমাদের সকলকে এক সূত্রে গেঁথে দিয়েছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদা ইযা ইশতাকা বা'দুহু ইশতাকা কুল্লুহু। মুসলমান এক শরীরের ন্যায়, এক দেহের ন্যায়। যদি তার কোনো অঙ্গ ব্যথিত হয় তাহলে পুরা শরীর ব্যথিত হয়। এটা মুসলমানের একটা বিরাট বৈশিষ্ট্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কালিমার ছায়াতলে একত্রিত করে দিয়েছেন সবাইকে। আমরা যারা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সূত্রে আমরা যে ভাষায় ভাষী হই না কেন, যে ভাষাভাষী হই না কেন, যে দেশেরই অধিবাসী হই না কেন, আমরা সকলেই এক সূত্রে গাঁথা।
এজন্য মুসলমানের ঈমানের একটা দাবি আছে, কালিমার একটা দাবি আছে। কালিমার দাবি হলো যে আমি স্বীকৃতি দিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা রসুল এবং বান্দা। এখানে দুইটি বাক্যের স্বীকৃতি আমরা দিয়েছি। প্রথম বাক্যে স্বীকৃতি দিয়েছি যে আল্লাহ একমাত্র আমাদের ইলাহ, আল্লাহ আমাদের উপাস্য, একমাত্র মাবুদ, তার ইবাদত আমরা একমাত্র করব, অন্য কারো ইবাদত করব না। দুই নম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত আদর্শ, আনিত নীতিমালা, এটাই হবে আমার জীবনের আদর্শ, আমার জীবনের নীতিমালা। এই দুইটি বাক্যের স্বীকৃতি দেওয়া মানে ইমানের স্বীকৃতি দেওয়া। ইমানের স্বীকৃতি দেওয়া মানে বাস্তব অর্থে আমরা এই কথা স্বীকৃতি দিচ্ছি যে আল্লাহর আনিত বিধানাবলী আমি মেনে চলব রসুলের তরিকা অনুযায়ী। সহজ কথা যে আল্লাহর বিধান, বিধিবিধান আমি মেনে চলব কার তরিকা অনুযায়ী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। এই জন্য ইমানের এই সূত্র আমাদেরকে একত্রিত করে দিয়েছে। কোনো ভাষার ভিন্নতা আমাদের কোনো যায় আসে না। আমরা যে কোনো ভাষাভাষী হই না কেন, আমি অপরের ভাষা বুঝি না, সে আমার ভাষা বুঝে না, কিন্তু একটা ভাষা বুঝার মতো আছে, সেটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতেই আমরা বুঝবো সে মুসলমান। আজ থেকে আরো 20 বছর 25 বছর হবে, কাকরাইলের এক মুরব্বী তিনি গিয়েছিলেন দাওয়াত তাবলীগের নেসবতে চায়নাতে। সেখানে ব্যবসায়িক যে মেলা হয় সে মেলাতে গেছে। এমনি তো দাওয়াতের উদ্দেশ্যে যাওয়ার নিষিদ্ধ, তো মেলার ভান করে উদ্দেশ্য হলো ইসলামের দাওয়াতটা পৌঁছিয়ে দেওয়া। তো মেলা যেই মাঠে যেই স্থানে হয়েছে সেখানে দরজায় দাঁড়িয়ে শুধু এটা দাওয়াত দিছে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, আমি মুসলমান। শুধু এই ভাষাটা চায়নাদের থেকে শিখে নিছে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছে ইন্নানি মিনাল মুসলিমিন, যে আমি মুসলমান, এটা আমার বড় পরিচয়। তো শুধু দুই গেটে দাঁড়িয়ে শুধু এই দাওয়াতটাই দিছে যে আমরা মুসলমান, এই দাওয়াতটা পৌঁছিয়ে দিয়েছে। আর সালাম হইল আমাদের ইসলামের বড় একটা অভিবাদনের মাধ্যম। ওয়াইদা হুইয়িতুম ফাতাহাইয়ু বিআহসানি মা কান, যে যখন সালাম দিবে তো সালামের প্রতি উত্তরটা আরো বেশি করে দিবে। যদি বলে আসসালামু আলাইকুম, তো বলা জবাব দেওয়ার সময় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি সালাম দাতা ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত বলে, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া, এটা দোয়া।
সার্বক্ষণিক দোয়া। এই জন্য মুসলমান একজন আরেকজনকে দেখে অভিবাদন দেওয়া নয় শুধু, এটা একটা দোয়া করা। আপনি আমাকে সালাম দিলেন, আমি আপনাকে সালাম দিলাম, মানে দোয়ার আদান প্রদান হলো, দোয়ার আদান প্রদান হয়েছে। এই জন্য কোনো কোনো জায়গায় এরকম হয় যে সে আমার ভাষা বোঝে না, আমি তার ভাষা বুঝি না, কোনো ভাব বিনিময়ের কোনো সুযোগ থাকে না। সেখানে পরিচয় একটাই, যে তাকে আপনি সালাম দিলেন, সে বুঝলো সে যে মুসলমান। আমি এই পরিচয় দিলাম যে আমি মুসলমান, সে সালামের প্রতি উত্তর করে পরিচয় দিল আমিও মুসলমান। এজন্য এই কালিমা আমাদেরকে এক সূত্রে গেঁথে দিয়েছে। কেউ যদি এই কালিমা শরীফ পড়ে ইয়াকিন ও ইখলাসের সাথে, মুখলিসান, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ইখলাসের সাথে, ইখলাসের সাথে মানে মনপ্রাণে বিশ্বাসের সাথে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তার আখিরাতের ফয়সালা করবেন, সে ইন্তেকাল হওয়া মাত্রই জান্নাতে চলে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে খাইবারের যুদ্ধের ঘটনা, যেটা আমি আরো কয়েক জুমা আগেও বলেছিলাম, যে একজন রাখাল রসুলের কাছে এসে বললেন যে আমি তো একটা পরিত্যক্ত সম্পত্তি, মানে আমাকে কোনো দাম দেয় না, ঠোঁট মোটা, রং কালো, আমি ইথিওপিয়ান একজন গোলাম, আমার কোনো মূল্য নাই, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে আমার কি লাভ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তোমাকে আমার বুকের সাথে মিলাই নিব, আমাদের বুকের সাথে তোমাকে মিলাই নিব, এবং তোমার দ্বিতীয় লাভ হবে তোমার এই কালো কুশ্রী বিশ্রী চেহারা থাকবে না, আল্লাহ ইমানের বরকতে এটাকে নূরান্বিত করে দিবেন। সেটাই হলো উনি ইসলাম গ্রহণ করা পরবর্তী রসুলকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমার এখন করণীয় কি? রসুল বললেন, এখন তো নামাজের সময়ও না, তুমি নামাজ পড়বে, এখন তো রোজার সময়ও নয়, তুমি রোজা রাখবে, আর তোমার জন্য হজও ফরজ নয়, হজের মাসও নয়। তবে একটা বড় মহান ইবাদত আছে, সেটা হলো যে জিহাদ ফি সাবিলিল্লাহ। এখন জিহাদ চলছে ইহুদিদের সাথে, তুমি যদি এটাতে অংশগ্রহণ করো তাহলে এটা তোমার জন্য বর্তমান সময়ে সবচেয়ে বড় ইবাদত। তিনি জিহাদে অংশগ্রহণ করলেন ঈমান আনার পরে, আর ওই জিহাদেই তিনি শাহাদাত বরণ করলেন। ইন্তেকালের পরে সকল মানুষ ভিড় জমাইছে যে একটা অপরিচিত লাশ, কে তিনি তাকে চিনতে পারছে না, কারণ রসুলের ওয়াদা অনুযায়ী তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তার চেহারার রং পরিবর্তন করে দিয়েছেন।
এই জন্য সবাই ভিড় জমাইছে। রসুল যায় চিনতে পেরেছেন, বললেন যে এ তো ওই হাবশি গোলাম। পরবর্তীতে তাকে গোসল দেওয়া হইল এবং এটাই ছিল তার সর্বশ্রেষ্ঠ আমল, ইমানের পরে জিহাদ করা। নামাজের পড়ার সুযোগ হয়নি, রমজানের রোজা রাখারও সুযোগ তার হয় নাই। আল্লাহ তাআলা এই ইমানের বরকতে তাকে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। এজন্য ইমান এত বড় দামি জিনিস। কিরকম জান্নাত দিবে? কেউ যদি ইমান আনার পরে 80 বছরের কাঠটা কাফের, মৃত্যুর আগে তার হুঁশ আছে, সবকিছু আছে, সে যদি তখনও বুঝে যে না, এই কালিমাই হলো আমার সর্বশেষ আশ্রয়স্থল, এবং হিন্দুদের বেদের মধ্যেও আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন করম পাদন, মানে এইটা হলো, এটাকে তারা বলছে যে তাদের মুক্তির একমাত্র কালিমা হইল এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তারা তাদের ভাষায়, সাংস্কৃতিক ভাষায় বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন করম পাদন। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা মুক্তি পেয়ে যাবে। হিন্দুদের বেদের মধ্যে আছে যে এটা মুক্তির কালিমা। তো এটাকে কালিমায় নাজিয়া হাদিসের ভাষায় বলা হয়েছে যে যে ব্যক্তি এই যে 80 বছরের কাঠটা কাফের যদি বুঝে শুনে ঈমান আনে, এই কালিমা পড়ে, এরপরে যদি তার ইন্তেকাল হয়ে যায়, সে এই কালিমার কারণেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে সম্পূর্ণ মাপ পেয়ে জান্নাতে প্রবেশ করার অধিকার পাবে। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম তার পূর্ববর্তী সমস্ত গুনাহকে মিটিয়ে দেয়। ইসলাম তার পূর্ববর্তী সমস্ত গুনাহ অপরাধকে মিটিয়ে দেয়, যদি বন্দার হক না হয়ে থাকে। আল্লাহর কোনো হক যদি নষ্ট করে থাকে, তাহলে শুধু ঈমানের বরকতে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেন। এই জন্য ঈমান আর ইসলাম আমাদেরকে এক সূত্রে গেঁথে দিয়েছে। এটা বড় একটা সূত্র, বড় একটা মাধ্যম যে আমি মুসলমান, এটা আমার একটা বড় পরিচয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহকে ভয় করা, ভয় করার পাশাপাশি সৎ লোকদের সাথে থাকা, এটা ইমানদারের বড় একটা গুরুত্বপূর্ণ কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় আসছেন, একটা বর্বর যুগ, যা আইয়ামে জাহিলিয়াত, ইতিহাসে এখনো খ্যাত, আমরা এখনো পড়ি ইতিহাসের মধ্যে যে সেটা ছিল সবচেয়ে বর্বরতম যুগ। কিন্তু আপনি যদি দেখেন যে এই বর্বর লোকগুলিকে সবচেয়ে সোনার মানুষ পরিণত করছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ দ্বীন আর ইসলাম, রসুলের সোহবত, রসুলের সংস্রব, এটা তাদেরকে।